পেছনে এত মানুষের যোগদান, অংশগ্রহণ, বাবা মা ছেলে ভাই বোন সহ এসে যুক্ত হওয়া, কারণটা কিন্তু ওইটাই, দেখতে দেখতে পরিবার আর চাই না, সবাই মিলে আমরা আন্দোলনের মধ্যে দিয়ে অনেক হত্যাকাণ্ড হয়েছে, সবাই বিচার চাইছেন, অনেক কথা বলা হচ্ছে, আপনিও বলছেন শেখ হাসিনা বিচার চাওয়া হচ্ছে, শেখ হাসিনার বিচার বা তাকে ফিরিয়ে আনা, এ বিষয়ে কি কোনো চিন্তা আপনাদের আছে, কোনো কথা আপনারা বলছেন?
সবাই ওই কথাই ছিল, এইটা আর চাই না, আমরা আর চাই আমাদের থাকার দরকার নেই। আমরা বিচার সংস্কারে বসছি। বিচার সংস্কার করলে সংস্কারের ভেতর দিকে কারে বিচার করবেন, কিভাবে বিচার করবেন, কে বিচার করবে, সবকিছু আসবে। এখন আমরা তো ওই পলিটিক্যাল ডিসিশন দিতে যাচ্ছি না যে ওকে মারো, ওরে কাটো, ওরে ফাঁসি দাও, এরকম কোনো চিজ আমরা করতে যাচ্ছি না। আমরা শুধু পরিমণ্ডলটা সৃষ্টি করে দিতে চাচ্ছি। এই পরিমণ্ডল দিয়ে আপনারা যেভাবে অগ্রসর হতে চান এবার অগ্রসর হন। আপনারাই বানিয়ে দিয়েছেন, আমরা শুধু ফ্যাসিলিটেট করেছি, আপনারা আমাদেরকে উপলক্ষ করে দিয়েছেন, সেই উপলক্ষ হিসেবে আমরা কাজগুলো করে দেবো। কাজে সিদ্ধান্তগুলো আপনারা নেবেন।